আসসালামু আলাইকুম সবাইকে, আমি নূর সিবা। আজকে লাইভে চলে এসেছি Farxana's Signature Style থেকে ওয়ান্স অ্যাগেইন এই সুন্দর সুন্দর কেপ আবায়াগুলো নিয়ে। কেপ আবায়া আসলে আমি মনে হয় সব থেকে বেশি খুশি হয়ে যাই, কারণ আপুরা তো পছন্দ করেনি কেপ টাইপের স্টাইলের আবায়া। আমি পার্সোনালি অনেক পছন্দ করি, কারণ আমার পছন্দ করার কারণ হচ্ছে যারা আমার মতো নন হিজাবি মানুষ আছে তারা কিন্তু ইজিলি এই কেপের ডিজাইনগুলো ক্যারি করতে পারে। মানে তখন আর কেউ হচ্ছে যে আপনাকে ওরকম ভাবে জাজ করে না যে হিজাব পরি কি পরি না, কারণ হচ্ছে দুবাইতে নর্মালি এভাবেই আবায়াগুলো পরে। হাই আপু, নুসরাত জাহান আপু জয়েন করেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপুরা, thank you so much for joining the live session. আজকে কিন্তু অনেক এক্সক্লুসিভ কিছু আবায়া কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই একটু জয়েন করেন, লাইভটা শেয়ার করে দেন with your friends and family. Noor Nahar আপু জয়েন করে ফেলেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ, ওয়েডিং কালেকশন আজকে স্পেশালি ওয়েডিং কালেকশন দেখাবো। যেটা বললাম, আমি সব থেকে বেশি খুশি হয়ে যাই যখন আমাদের এই কেপ ডিজাইনের আবায়াগুলো আসে। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আবায়াগুলো কিন্তু আজকে চলে এসেছে। আপনারা যদি দেখেন অনেক সুন্দর স্পেশাল কালেকশনের আবায়াগুলো। যদি আমি যেটা ফার্স্টে পরে আছি এটা যদি দেখেন, this is very exclusive, খুবই সুন্দর, একদম কেপ প্যাটার্নের অর্গানজা ম্যাটেরিয়ালের উপরে করা, অল ওভার কিন্তু খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক। এটা চাইলে ব্রাইড পরতে পারবে, চাইলে ব্রাইডমেড যারা আছেন তারাও পরতে পারবেন, যারা ওয়েডিং গেস্ট হিসাবে যাচ্ছেন তারাও পরতে পারবেন, হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন এই ডিজাইনটা। স্পেশালি যারা একটু এই টাইপের আমার মতো মডেস্ট আউটফিট পছন্দ করেন তাদের কিন্তু এই ডিজাইনটা খুব ভালো লাগবে। এটার ব্যাকে যদি দেখেন, ব্যাকে কিন্তু খুব সুন্দর কাজ করা। এটা ব্যাকেও যেমন কাজ, ফ্রন্টেও তেমন কাজ, একদম পুরো রাজকীয় রয়্যাল একটা ভাইব দিবে। আজকে টোটালি আমরা ওয়েডিং কালেকশন দেখাবো। এখন তো হচ্ছে যে আপনারা জানেনই ওয়েডিং সিজন, তো ওয়েডিং কালেকশন না দেখালে কি হয়? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মানেই হচ্ছে যে ওয়েডিং সিজন। সো এখন আমরা Farxana Signature Style আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ওয়েডিং গেস্টের আবায়া নিয়ে এসেছি। প্রথমেরটা তো দেখেই ফেললাম, তারপর আমরা চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এটা আরো বেশি সুন্দর, এটা ডিজাইনটা স্পেশালি করা হয়েছে। I really wanna wear this abaya, Nusrat Jahan. Exactly আপু, এটা দেখার পরে না এমনই মনে হচ্ছে যে এখনই নিয়ে নিই। আমার যেমন পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে, সো আপনারাও নিয়ে নিবেন, এখনই নিয়ে নিবেন, কারণ এগুলো খুবই জলদি জলদি সোল্ড আউট হয়ে যাবে। Look at this design, এটা কিন্তু হচ্ছে মিডল থেকে ডিজাইনটা করা হয়েছে। এটাও একদম কটন অর্গ্যানজার উপরে করা হয়েছে, কটন নেট বা হচ্ছে অর্গ্যানজা বলতে পারেন। এটার হচ্ছে কাজটাই এমন ভাবে করা হয়েছে যারা হিজাব পরেন তাদের জন্য একদম পারফেক্ট। ফ্রন্ট পার্টটা হিজাব দিয়ে ঢাকা থাকবে আর নিচে মিডল থেকে কাজটা শুরু হবে। কি সুন্দর করে কাজ করা, এটার ব্যাকেও খুব সুন্দর কাজ করা, অল ওভার অনেক সুন্দর। সো আমরা কাজটা একটু ক্লোজলি দেখি দিই। আজকে আমি ভেরি এক্সাইটেড, একদম পুরো এক্সাইটিং মুডে আছি, কারণ এত সুন্দর সুন্দর ওয়েডিং আবায়া কালেকশন যে আপনারা না নিলে মিস হয়ে যাবে।
কারণ এগুলো না খুব জলদি জলদি সোল্ড আউট হয়ে যাবে, জাস্ট because এগুলো খুবই লিমিটেড স্টক। প্লাস হচ্ছে যে এখন যেহেতু ওয়েডিং সিজন, সবাই করবে কি শপে এসে এই ডিজাইনগুলো সবার আগে নিয়ে নিবে। সো কালকে যেহেতু ফ্রাইডে স্যাটারডে আসে, আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের গুলশান পিঙ্ক সিটিতে অথবা আমাদের ধানমন্ডি শোরুমে এসে এই ডিজাইনগুলো পারচেস করে ফেলবেন। এটা দেখেন, এগুলো সবই আমাদের ডিজাইনার আবায়া কালেকশন, আজকে যেগুলো দেখাচ্ছি খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিই। আর বলেন, সো শাইনি, তাই না? আসলে খুব শাইনি এবং খুব সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন। তো আমি এটা প্রথমটা রেখে দিচ্ছি, আমার পার্পলটা কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, সো এখনই নিয়ে নেন। তারপরে হচ্ছে যে যেটা পরে দেখালাম সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই ডিজাইনটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট দেখেন কি শাইনি, একদম ব্লিং ব্লিং ডিজাইন, তাই না? দুবাই ব্লিং ব্লিং বলতে পারেন। দুবাইতে কিন্তু ওয়েডিং গেস্ট হিসাবে কিন্তু মানুষ বা বিয়ে শাদীতে কিন্তু এই আবায়াগুলোই পরে দুবাইতে, ঠিক আছে? দুবাইতে স্পেশালি এই ডিজাইনগুলোই তারা পরে। সো আমরা কিন্তু যেহেতু আমাদের ডিরেক্ট দুবাই থেকে আমাদের কালেকশন গুলো আসে, সো আমরাও ট্রাই করছি আপনাদের জন্য এই ডিজাইনগুলো, দুবাই ইন্সপায়ার্ড ডিজাইনগুলো রাখতে। এগুলো ডিরেক্ট দুবাই থেকে আমরা নিয়ে আসি, আমাদের বাংলাদেশে কোনো টেইলার নেই, কিচ্ছু নেই, একদম ডিরেক্ট দুবাই থেকে মেক করে আপনাদের জন্য এই আবায়াগুলো নিয়ে আসা হয় ফারজানা সিগনেচার স্টাইলে। সো এটা এখনই নিয়ে নেবেন, খুবই সুন্দর, তাই না? প্রাইসের জন্য ইনবক্স করে ফেলেন আমাদের পেজে, তাহলে আপনাদের প্রাইস ডিটেলস বলে দেওয়া হবে। তারপর চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে, সেটা আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। ইচ অ্যান্ড এভরি ডিজাইন আজকে জাস্ট দেখাবো, আপনারা জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে ব্লু কম্বিনেশন, যেটা তো খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে আছে। এন্ড এটার কাজটা দেখেন, একদম পিটানো সিকোয়েন্সের কাজ করা, অসম্ভব সুন্দর। এটার মধ্যে আমাদের দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে এরকম জর্জেটের মধ্যে, আর একটা হচ্ছে যে আমাদের অর্গানজার মধ্যে। আমি দুইটা পরে দেখাচ্ছি, এটা একটু ফার্স্টটা পরে দেখাই, তারপরে হচ্ছে অন্য কালারটা দেখাচ্ছি। কি কি কালার আছে আপু? অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেগুলো আপনাদের দেখেই খুবই ভালো লাগবে। This is very pretty. এটাও হচ্ছে কেপ টাইপের। আজকে আমরা বেসিক্যালি কেপ টাইপের আবায়াগুলো বেশি রেখেছি, আমাদের যেহেতু ওয়েডিং গেস্ট কালেকশন, সো আমরা একটু ডিফারেন্ট টাইপের আবায়াগুলো রাখার চেষ্টা করেছি। তো আশা করেছি এই ডিজাইনটা আপনারা নিয়ে নিয়েছেন স্ক্রিনশট। আমি চলে যাচ্ছি নেক্সট ডিজাইন যেটা দেখালাম সেটা পরে আপনাদেরকে এটার অর্গানজা ভার্সনটা একটু দেখিয়ে দিব। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আমরা দুইটা প্রাইস রেঞ্জের মধ্যে রেখেছি, তো সেই জন্য দুই টাইপের কাপড়ের মধ্যেই আছে। তো এইটা একটু দেখাই। ওয়াও, এটাও কি সুন্দর না? একদম ব্লু প্যাটার্নের মধ্যে করা, অনেক বেশি এক্সক্লুসিভ ডিজাইন, তাই না? খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। আমার কাছে তো এই ডিজাইনগুলো এত বেশি ভালো লাগে, স্পেশালি কেপ আবায়া দেখলে মানে খুব খুশি হয়ে যাই। This is very pretty. Wow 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 wow, কি সুন্দর না? আপনারা এখনই অর্ডার করে ফেলুন Farxana Signature Style থেকে। জাস্ট দেখেন, এটা কিন্তু আপনারা পুরোটা বডিতে এরকম পিটানো সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। আর এগুলো কিন্তু একদম আমাদের designer collection, latest designer collection. এটার ব্যাকেও কিন্তু খুব সুন্দর কাজ আছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা চলে যাচ্ছি এটার যে আরেকটা ভার্সন আছে সেটা দেখাতে। Thank you so much everyone for joining. And আজকে এটা দেখেন, পুরো রেড রোজ টাইপের, ওয়াও, এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। Because এটা যে ডিজাইন এবং যে কম্বিনেশন, রেড এবং গ্রিন কম্বিনেশন, এটা টোটালি একদম বিয়েতে পরে যাওয়ার মতো। বিয়েতে বা হচ্ছে যে আপনারা রিসিপশনে পড়তে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও। এটা না পরলে কি হয় বলেন? এটা আছে অর্গানজা প্যাটার্নের উপরে, এটার উপর একটু ফ্লোই টাইপের ডিজাইন। সো এটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিই। আর প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের হিজাব আছে আপুরা, আমি বলতে ভুলে গিয়েছি। আজকে এক্সাইটমেন্টে এত সুন্দর সুন্দর কালেকশন যে আমি এক্সাইটেড, বুঝছেন? আজকে আমি বেশি এক্সাইটেড আপনাদের থেকে। ওয়েডিং কালেকশন প্লাস হচ্ছে যে special collection. Wow, look at this design. এটার সাথে একটা রেড ব্যাগ, একটা red shoe, and you can use a red lipstick or red gloss. এত সুন্দর লাগবে, বা আমার মতো এরকম নুড গ্লস যারা পছন্দ করেন, এটা যে কি সুন্দর লাগবে। ও মাই গড, কি প্রিটি না? এটা এখনই অর্ডার করে দেন, because this is gonna be sold out. এটা খুবই জলদি জলদি সোল্ড আউট হয়ে যাবে। এটা একদম পারফেক্ট। চাইলে কিন্তু এটা আপনারা বিভিন্ন জায়গায় পরেও যেতে পারবেন, কোনো একটা গেট টুগেদার বা যে কোনো জায়গায়। পারফেক্ট আবায়া যেটা বললাম, এটা খুবই সুন্দর। কেপ ডিজাইন তো, কেপ সবাই পরতে পারে, আপনারা হিজাব পরেন বা না পরেন, that's not a matter. খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনগুলো। আমি তো মনে হচ্ছে নেক্সট কোনো পার্টিতে গেলে এটাই পরে যাব, এটা যদি থাকে স্টকে, বাট আমার অর্ডার দিয়ে দিতে হবে। এটা খুবই সুন্দর, খুবই রয়্যাল একটা ভাইব দিচ্ছে, তাই না? এটা আসলেই আসলেই কি সুন্দর, আমি পাগল হয়ে যাচ্ছি আজকে কালেকশন দেখে। আপনারা তো কিভাবে রেজিস্ট করে আছেন আমি জানি না। টেক this মানে as soon as possible order করে দেন, কারণ এগুলো খুবই জলদি জলদি সোল্ড আউট হয়ে যাবে। রয়্যাল ভাইব দিচ্ছে, হ্যাঁ এইটা স্পেশালি রয়্যাল ভাইব দিচ্ছে। তারপর হ্যাঁ, এটা হচ্ছে যে রিস্টক হয়েছে এই ডিজাইনটা, এটা আমরা এর আগে দেখেছি, যেহেতু কেপ প্যাটার্ন দেখাচ্ছি সো এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট টাইম আমাদের স্টকে ছিল, সো এটা তো সোল্ড আউট হয়ে গিয়েছিল, তো এটা আমরা আবার ট্রাই করেছি। সব ডিজাইন তো রিস্টক করা যায় না, বাট এটা আমরা ট্রাই করেছি রিস্টক করতে। সো আপনারা যদি এটা নিতে চান এখনই অর্ডার করে দেন, যারা এই কপার প্যাটার্নের ডিজাইনটা চাচ্ছিলেন। এই যে দেখেন খুব সুন্দর রোজ গোল্ড অ্যান্ড কপার প্যাটার্নের কাজ করা, অল ওভার এরকম প্যাচ ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি হ্যান্ড ওয়ার্ক, খুবই সুন্দর, খুবই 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 গর্জিয়াস একটা কালেকশন। আমি এটা রেখে দিচ্ছি, এটা চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন। এইবার এসেছি আমাদের মোস্ট ডিমান্ডিং ডিজাইনে, যেটা হচ্ছে নেট প্যাটার্নের মধ্যে। বলেন, লাস্ট টাইম তো নেট প্যাটার্ন গুলো আপনারা এত পছন্দ করেছিলেন যে সোল্ড আউটই হয়ে গিয়েছিল অলমোস্ট। তো এইবার আমরা নেট প্যাটার্নের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন এনেছি, পরে দেখিয়ে দিই, না হলে আপনারা বুঝবেন না যে আসলেই কি পরিমাণ সুন্দর কালেকশন গুলো। ঠিক আছে, কালেকশন গুলো যে কি পরিমাণ সুন্দর, নেটের মধ্যেই কেপটা এসেছে। সো এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। Just look at this design, wow, এটা যে কি পরিমাণ সুন্দর লেগেছে আমার দেখার সাথে সাথে। মানে এটা টোটালি ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন। আপু আপনার গালগুলো অনেক কিউট, আপনি অনেক শুকিয়ে গিয়েছেন, আপনাকে হেলদি দেখতে অনেক। ও ওই যে আনিকা তাবাসসুম মিম কমেন্ট, একটু আগে আপনার কমেন্ট দেখলাম, আপনি সব জায়গায় গিয়ে একই টাইপের কমেন্ট করেন। এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা design. Wow, this is very pretty. ওই যে ওই আপুটা যে হচ্ছে সব জায়গায় পান। আচ্ছা যাই হোক, লুক এট this design, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, এলিগেন্ট রয়্যাল টাইপের একটা ভাইব দিবে। আর যদি পছন্দ হয় এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন ফারজানা সিগনেচার স্টাইলে, ঠিক আছে। এটা কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, কারণ নেট প্যাটার্নের গুলো কিন্তু আমাদের সবার আগে সোল্ড আউট হয়ে যায়। লাস্ট টাইম একটা পছন্দ করে আমি নিতেই পারলাম না, আমি নেওয়ার আগেই আপুরা নিয়ে নিয়েছে, সোল্ড আউট হয়ে গিয়েছে। তারপর হয়েছে কি, আমি ওটা নিবো ভেবেছি, তারপরে 2 দিন পরে এসে দেখি যে ওটা নাই। তো এরকমই হয় ফারজানা সিগনেচার স্টাইলে, সুন্দর সুন্দর ডিজাইন আসলে সবার আগে সোল্ড আউট হয়ে যায়। তো এবার চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখাতে, এটাও কিন্তু খুবই নাইস, এগুলো মিস করা যাবে না, এগুলো ডিজাইনার ড্রেস তো, ডিজাইনার আবায়া। এটা আছে আবার কি বোরকা টাইপের প্যাটার্নের মধ্যে, মানে আবায়া প্যাটার্নের মধ্যে, যেহেতু স্ট্রেট কাটের মধ্যে, স্ট্রেট কাট যেহেতু এতক্ষণ আমি দেখেছি কেপ ডিজাইন, এটা দেখাচ্ছি স্ট্রেট কাটের মধ্যে, ঠিক আছে। এটার কাপড়টাও খুব সুন্দর, একদম নেটের উপরে অনেক সুন্দর, ঠিক আছে। স্লিভস এর যে কাজটা খুবই সুন্দর, এটা পরে দেখিয়ে দিই, তাই না? এটা আবার স্ট্রেট কাটের মধ্যে আছে। নেট প্যাটার্ন গুলো অনেক কমফোর্টেবল। হ্যাঁ এক্স্যাক্টলি ঠিক বলেছেন। রাগ হন আপু? না আমি ফান করি না, না আপু রাগ করিনি, আপনার কমেন্ট দেখে মজা পাই, মনে থাকে যে আপনি কমেন্ট করেছেন। আনিকা আপু একদমই রাগ করিনি, মজা লাগে আপনার কমেন্ট পড়তে। এই যে দেখলেন আমরা হাসাহাসি করতেছি, অ্যাকচুয়ালি আমরা এনজয় করি আপনার কমেন্ট গুলো, খুবই ভালো। একটু আগে দেখছিলাম আপনি ওই যে কার লাইভে জানি, হ্যাঁ কোনো একটা লাইভে আমি আসতে আসতে রাস্তায় দেখছিলাম যে আপনি আরেকটা লাইভে কমেন্ট করছিলেন, তো ওই কমেন্টটা দেখে আমরা মজা করছিলাম। ও মেবি আনজারা লাইভে, আচ্ছা যাই হোক, তো এবার দেখাচ্ছি এই স্ট্রেট কাট ডিজাইনটা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা স্লিভসটা স্পেশালি, স্লিভসটা একটু লুজ প্যাটার্নের স্লিভস করা, তো এটা কিন্তু খুবই প্রিটি লাগে পরার পরে, খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু we have matching, যেটাকে বলে ম্যাচিং হিজাব আছে, ম্যাচিং হিজাব সহ নিয়ে নিতে পারেন, অথবা এই ডিজাইনগুলো এমনিতেই নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও কিন্তু ফ্রন্টে এবং ব্যাকে একই টাইপের কাজ করা। এখনই অর্ডার করে ফেলুন Farxana Signature Style থেকে। সো স্ট্রেট কাটের মধ্যে আমাদের আরো কিছু ডিজাইন আছে, সেগুলো একটু দেখিয়ে দিই। আজকেই লঞ্চ হয়েছে একদম নিউ নিউ ডিজাইন। এটা হচ্ছে স্ট্রেট কাট আবায়ার মধ্যে খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে আছে। Very classy, very smart. যারা এই টাইপের স্মার্ট ডিজাইন গুলো ক্যারি করতে পছন্দ করেন তাদের জন্য এরকম ক্লাসি এবং স্মার্ট কালেকশন আমরা নিয়ে এসেছি। এটা যদি দেখেন কি নাইসলি এখানে কাজ করা, কাজটা আমরা একটু ক্লোজলি দেখিয়ে দিই। অল ওভার এরকম হ্যান্ড ওয়ার্ক করা পাচ্ছেন, ঠিক আছে? হ্যান্ড ওয়ার্ক করা খুবই সুন্দর, ঠিক আছে? এটা খুবই সুন্দর, ওয়াও, খুবই সুন্দর, ভেরি প্রিটি ডিজাইনের মধ্যে এটা করা আছে। এটা হচ্ছে পিওর অলিভের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? পিওর অলিভের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এখনই অর্ডার করে ফেলুন। সো স্ট্রেট কাটের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটু দেখিয়ে দিই। এই যে এখন যেটা দেখাবো সেটা টোটালি রয়্যাল স্ট্রেট কাটের মধ্যে রয়্যাল ডিজাইন। যারা কেপ টাইপের ডিজাইন গুলো পছন্দ করে না তারা স্ট্রেট কাটের এটা নিয়ে নিতে পারেন। এটাও হচ্ছে ওয়েডিং গেস্ট হিসাবে একদম পারফেক্টলি যাবে, কারণ এটার মধ্যে যে অ্যাক্সেসরিজ গুলো আমরা এখানে অ্যাড করেছি, যদি দেখেন কি সুন্দর অ্যাক্সেসরিজ, এখানে একদম পিওর হ্যান্ডওয়ার্কের কাজ পাচ্ছেন, স্লিভসেও হ্যান্ডওয়ার্কের কাজ পাচ্ছেন, অনেক সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর এলিমেন্টস দিয়ে কাজ করা এগুলো। অ্যান্ড প্যাটার্নটাই কিন্তু একদম রয়্যাল প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, ঠিক আছে? এগুলো স্ট্রেট কাটের তো, এগুলো একদমই যেটা দেখবেন সেটাই পছন্দ হয়ে যাওয়ার মতো। কালারটা তো খুবই সুন্দর, একদম ব্রাউনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক প্রিটি টাইপের ডিজাইনের মধ্যে। সো হচ্ছে আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। না আপু, কারোর সাথে পাঞ্জা খেলা হয়নি, because আমি এত শক্তিশালী না। সো হচ্ছে যে খেলা হয়নি, ইনশাল্লাহ খেলা হলে আপনাকে জানাবো। তো তারপর দেখাচ্ছি আর একটা ডিজাইন। এটা যদি দেখেন সম্পূর্ণ ফ্লোরাল ওয়ার্ক করা স্ট্রেট কাটের মধ্যে, ভেরি প্রিটি, ঠিক আছে? ভেরি প্রিটি, খুবই সুন্দর, একদম ফ্লোরাল ডিজাইনের মধ্যে করা। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার যে হচ্ছে এরকম স্লিভসের যে কাজটা দিয়েছে, প্লাস হচ্ছে যে এখানটাতে যে এই ডিজাইনটা করা হয়েছে, যেহেতু এগুলো ডিজাইনার আবায়া, এই ডিজাইনগুলো না খুব ভালো লাগে। আপনি যদি প্রপারলি ক্যারি করেন তাহলে কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগে, খুব সুন্দর। পিছনে এরকম একদম সিম্পল ডিজাইনের মধ্যে থাকছে এবং অল ওভার এরকম কাজ থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন স্ট্রেট কাট ডিজাইনের মধ্যে। তো আপনাদের যেটাই পছন্দ হবে না কেন সেটাই অর্ডার করে দিবেন আমাদের পেজ থেকে। তারপর চলে যাচ্ছি আমাদের স্ট্রেট কাট ডিজাইনের মধ্যে খুব সুন্দর এই যে এই ডিজাইনটা, এটা যদি দেখেন এটাও কিন্তু স্ট্রেট কাট ডিজাইনের মধ্যে আছে। এটা একদম ফুল টাইপের ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে করা, যদি দেখেন ফ্লোরাল ডিজাইনের মধ্যে। এটার ব্যাকে কোনো কাজ নেই, বাট এগুলো সবগুলোর সাথেই আমাদের ম্যাচিং হিজাব দেওয়া আছে, ঠিক আছে? আমাদের প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব দেওয়া আছে। তোমার পরা আবায়াটার প্রাইস ইনবক্স করতে হবে। আমি যেটা পরে আছি এগুলো সব আমাদের ডিজাইনার কালেকশন। এটা কিন্তু হচ্ছে যে আপনাদের অর্ডার করতে হবে, তাহলে বলে দিবে। অনামিকা ইসলাম ওনার শখটা পূরণ করে দেন। আপু সবার সব শখ তো পূরণ করা যায় না, অনেকেই অনেক টাইপের কমেন্টস করে। সো এই যে এটার ডিজাইন তো মিস করা যাবে না, এটা এখনই অর্ডার করে দেন। আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আমরা আরেকটা দেখাচ্ছি। Wow, look at this pretty design. এটার কালারটা কি সুন্দর, একদম ইউনিক কালারের মধ্যে আছে। This is so good. আসলে এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে, ঠিক আছে? হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে। এই ডিজাইনটা আমি পরি এবং হচ্ছে আমাদের লাইভ সেশনটা শেষের দিকে যেহেতু চলে এসেছে, প্রাইস আকবর আলী প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। ভাইয়া বা আপু যেই দেখছেন লাইভ, আপনাদের প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। তাহলে হচ্ছে যে আপনারা হাসতেছেন কেন বলেন, হি হি করে কমেন্টস দেখে? এরকম কত হাস্যকর হাস্যকর কমেন্টস আছে লাইভে। সো এটা দেখেন, সবগুলো খুলে গেল শেষমেশ। এটা দেখেন, ওয়াও, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, ইউনিক কালারের মধ্যে আছে। এগুলো সবগুলোর সাথেই কিন্তু আমাদের নাইসলি হচ্ছে যে হিজাব দেওয়া আছে। ওয়াও, এটা স্লিভসটা বেশি সুন্দর, ঠিক আছে? স্লিভসটা বেশি সুন্দর। একদম আজান দেওয়ার টাইম ভেবেছিলাম আজানের আগে শেষ করতে পারবো, বাট পারলাম না। এটা একটু দেখিয়ে দিই। এটাও দেখেন স্ট্রেট কাট ডিজাইনের মধ্যে আছে, খুব সুন্দর এরকম ব্লিং ব্লিং স্টোনের কাজ করা আছে, হ্যান্ডওয়ার্ক, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক প্লাস এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইন। এটা একটু পরে দেখিয়ে দিই। আর আপনারা আজকে যে কটা ডিজাইনই দেখছেন সবই কিন্তু আমাদের প্রিমিয়াম আবায়া কালেকশন। তো আপনারা চাইলে এই ডিজাইনার আবায়াগুলো অর্ডার করে দিতে পারেন আমাদের পেজ থেকে, তাহলে কিন্তু এই সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন Farxana's Signature Style থেকে। তো তারপর চলে যাচ্ছি, এই যে ব্ল্যাকটা পরেই দেখিয়ে দিলাম, কারণ ব্ল্যাকটা না অনেক সুন্দর। ব্লু কালারটার মধ্যে, ব্লু কালারের মধ্যে আপু একটা দেখিয়েছি, ব্ল্যাকের মধ্যে একটা ব্লু দেখিয়েছি সবার ফার্স্টে, সেটা দেখেন ওটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ওয়াও, আপু উনি এখন আর লাইভ করে না, সো হচ্ছে ওনার সাথে এখন আর পাঞ্জা খেলার কোনো ওয়ে নাই। খুঁজে খুঁজে বের করেছে কে কে হচ্ছে আমাদের এখানে লাইভ করে।
আচ্ছা, তো এটা যদি দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা স্লিভসটা স্পেশালি বেশি সুন্দর। যদি দেখেন স্লিভস এর এখানেও কিন্তু ছোট ছোট করে এরকম স্টোন বসানো আছে। ওয়াও, কি সুন্দর, এলিগেন্ট। এটা আসলেই এলিগেন্ট, রয়্যাল একটা ফিল দিবে আপনাকে। এটা ফ্রন্টে ব্যাকে একই টাইপের কাজ করা। এখনই স্ক্রিনশট নিয়ে নেন। ওদিনকে ধানমন্ডিতে একটা আপুর সাথে দেখা হয়েছিল, সে বললো সে লাইভ দেখেই নাকি ধানমন্ডি আউটলেটে চলে যায়, যে অনেক অনেক শপিং করে। সো আপু যদি লাইভে থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে দিবেন। খুবই সুন্দর। আমাদের অনেক কাপড়েই আছে লাইভ দেখে বাট কমেন্ট করে না। সো আপনাদের ছোট্ট একটা কমেন্ট কিন্তু হচ্ছে যে আমাদের অনেক রিচ বাড়াতে হেল্প করে, প্লাস হচ্ছে যে কাস্টমারদের কাছে পৌঁছাতে হেল্প করে। ছোট্ট করে একটা করে কমেন্ট করে দিবেন আপুরা যারা লাইভ দেখেন, ছোট্ট করে হ্যালো হাই বলে দিলেই হবে, তাহলে আমরা জানতে পারবো কে কে আমাদের লাইভ দেখে আসে। কারণ লাইভে এসে হচ্ছে শপে বলার থেকে আপনারা লাইভে কমেন্ট করলে আমরা বেশি খুশি হব। সো নেক্সট লাইভে আবার দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।